একশো তেতাল্লিশ শেরপুর এক, শেরপুর সদর, শেরপুর ইস্তাহার পাঠ অনুষ্ঠানে সম্মানিত সহকারী রিটার্নিং অফিসার, শেরপুর সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা, উপস্থিত বিভিন্ন স্তরের সরকারি জেলা প্রশাসক মহোদয়ের প্রতিনিধিবৃন্দ, পুলিশ প্রশাসনের প্রতিনিধিবৃন্দ, উপস্থিত সম্মানিত প্রার্থীবর্গ, আসসালামু আলাইকুম। সম্মানিত সম্মুখে ভোটার ভাইয়েরা এবং সাংবাদিক ভাইয়েরা, আমি মোহাম্মদ ইলিয়াস উদ্দিন, সাবেক উপজেলা চেয়ারম্যান। আমি একটা ইউনিয়নে ছয়বার নির্বাচিত চেয়ারম্যান। আমি পঁয়ত্রিশ বছর একটা ইউনিয়নে আমি জনগণের ভোটে নির্বাচিত চেয়ারম্যান হিসেবে আমার দায়িত্ব পালন করছি। আমি শেরপুর সদর উপজেলায় জনগণের ভোটে নির্বাচিত সদর উপজেলার চেয়ারম্যান। আমি জাতীয় সংসদ নির্বাচন করছি তিনবার। আওয়ামী লীগ সরকারের আমলে জনগণ ভোট দিতে পারে নাই। ভোট ছিনতাইয়ের মাধ্যমে দিনের ভোট আইতে ভোটবিহীন নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হতে পারিনি। আমি একটা দল করতাম, এই শেরপুরের মাটি, শেরপুরের মানুষ জানতো জাতীয় পার্টি করি। জাতীয় পার্টির আদর্শ হুসেইন মোহাম্মদ এরশাদ মৃত্যুর পরে আদর্শ নষ্ট হয়ে গেছে। এই জন্য আমি সেখান থেকে পদত্যাগ করে চলে আসছি। আমি আজকে স্বতন্ত্র প্রার্থী, জনগণের রায় নেওয়ার জন্যে আমি জনগণের কাছে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বহু পরীক্ষা প্রশাসনিকভাবে আমারকে শেরপুর জেলার রিটার্নিং অফিসার মনোনয়নপত্র বাতিল করছিল। আমি ইনখেলাবি। যাই হোক, নির্বাচন অফিসে গেছি ঢাকা, আপিল করছি, ওখানেও আমার বাতিল করছে। হাইকোর্ট আমাকে আমার নমিনেশন পেপার বৈধ করছে। বহু লেটে আপনাদের কাছে আসছি। যুদ্ধ করছি আওয়ামী লীগ সরকারের সঙ্গে আমি। এই শেরপুরে আজকে যারা নির্বাচনে অংশগ্রহণ করছে, ওই আওয়ামী লীগের সঙ্গে যুদ্ধ করে নাই, মাইর খাচ্ছি, রক্ত মাথার থেকে ঝুটছে, জেলখানায় গেছি, সেই আওয়ামী লীগের সঙ্গে যুদ্ধ ইলিয়াস চেয়ারম্যান করছে। আজকে আমার শেরপুর সদরে প্রার্থী, বিএনপির প্রার্থী আমার নাতনি প্রিয়াঙ্কা, জামাতে ইসলামের প্রার্থী আমার বাইস্তে আসাদুল, স্বতন্ত্র প্রার্থী আমার বাইস্তে মাসুদ, জাতীয় পার্টি কলঙ্ক আজকে মঞ্চে বসে আছে প্রতিনিধি হিসেবে। সেই যে জাতীয় পার্টি আজকে বিলীন হয়ে গেছে শেরপুর থেকে, সেই জাতীয় পার্টির প্রার্থী প্রতিনিধি এখানে আছে। যাই হোক, আপনারা জানেন আমি ইলিয়াস চেয়ারম্যান এই শেরপুরকে যদি নির্বাচিত হতে পারি, এখানে দুর্নীতি মুক্ত করার আমার ইচ্ছা, দুর্নীতি রাখবো না। আমি যদি নির্বাচিত হতে পারি, শেরপুরের চাঁদাবাজি বন্ধ করব। আপনারা জানেন ইলিয়াস চেয়ারম্যান যা বলে তা করে। আজকে শেরপুরবাসীর কাছে আমার আহ্বান, একটি লোক, আমি চল্লিশ বছর জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করে আসছি, একটা লোক যদি বলতে পারেন ইলিয়াস চেয়ারম্যান পাঁচটা টাকা চাঁদা নিচ্ছে, রাজনীতি আমি করব না। ভাই আমার দুঃখের বিষয়, আজকে যারা প্রতিবাদ করছে তারা নাই। আজকে যারা জোর করে এমপি হয়েছে, যারা জোর করে জেলা পরিষদ চেয়ারম্যান হয়েছে, তারা আজকে দেশে নাই। আমরা ইনশাল্লাহ ঠিকই আছি। আজকে নির্বাচন বারো তারিখে জনগণ রায় দিবে, গণভোট, হা হায়ে ভোট দিবে। আর এটার জন্য আপনাদের আহ্বান করছি। আমি আমার সম্বন্ধে কিছু বললাম, বিবেচনা আপনারা করবেন, বিবেক দিয়ে আপনারা বিবেকের কাছে ইনশাল্লাহ। কিংবা আমি পরীক্ষিত লোক, আমি পরীক্ষা পাশ করে আছি, পরীক্ষায় কোনোদিন ফেল করি নাই। জেলখানায় বন্দি করে রাখছে ওই আওয়ামী লীগ সরকার, আমি জেলখানা থেকে নির্বাচিত হয়েছি। ভাইয়ের আমার, আপনারা আমাকে ভোট দিয়েছেন, বিবেচনা করবেন, বিভাগকে প্রশ্ন করবেন যে এই শেরপুর আজকে দুর্নীতিমুক্ত কার মাধ্যমে হবে। বারবার এখান থেকে বলতেছে, কিছু পিছনে থেকে বলতেছে ব্যানার করে এখানে নামায় রাখেন, ব্যানারে মুখ দেখা যায় না। আপনাদের এত ইচ্ছাকে ব্যানার তো বাইরে ব্যবহার করবেন। নির্বাচনের শৃঙ্খলা এখানেই তো ভঙ্গ করতেছেন, প্রশাসন দেখতেছে না। কাজেই সবকিছু শৃঙ্খলা মোতাবেক প্রশাসনের নিয়ম কানুন আইন মেনে চলবেন। আমি যদি আল্লাহ রহমত বারো তারিখ পর্যন্ত নির্বাচনে থাকি, আমি প্রশাসনের কাছে আহ্বান করব, একটা ত্রুটি যদি আমার পান, আইনগতভাবে ব্যবস্থা নেবেন। সবারই এক সমান আপনারা দেখবেন। আপনারা যদি আজকে দেখেন যে না, সরকারি দল আগামীতে সরকার কে গঠন করবে তাকে প্রায়োরিটি দিবে, এটা হবে না, এটা হতে পারে না। আজকে সকলের বেলায় আপনারা নিরপেক্ষতা বজায় রাখবেন।
একদম নিখুঁত,
আমি আশা করি ইতিমধ্যে আমাদের নির্বাচন কমিশন থেকে যে আইন কানুন, যে সার্কুলার দিছে, আশা করি
কোনো ভেজাল নাই। লেটেস্টটা, সর্ব সর্বোচ্চ লেটেস্টটা,
আজকে রিটার্নিং অফিসার, শেরপুরের সহকারী রিটার্নিং অফিসার তার লোকজন নিয়ে ইনশাল্লাহ বারো তারিখে নির্বাচন সুষ্ঠু হবে, এটা আমরা আশা করি।
দাম কম, মাত্র এক মাসে।
আমি আহ্বান করি, আমি একটাই কথা বলি, আমি তো পরীক্ষা দিছি, আমি নকল করে তো পাশ করিনি, আমি নকল করে পারি একবার না ছয়বার একটা ইউনিয়নের চেয়ারম্যান, শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসেবে আমি সরকারের সনদ পাইছি, শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসেবে উপজেলা চেয়ারম্যানের আমি সনদ পাইছি।
দিন জানা দুই একটা দিন জানা।
আজকে আপনারাই তো আমাকে ভোট দিচ্ছেন, আপনাদের ভোটেই তো আমি নির্বাচিত। আজকে যারা প্রার্থী তারা কি করবে না করবে এটা নির্বাচিত হওয়ার পরে, কিন্তু আমি নির্বাচিত হয়েছি। আমি আওয়ামী লীগের সঙ্গে কন্টেস্ট করে আমি উপজেলা চেয়ারম্যান হয়েছি, আমি ছিয়াশি হাজার ভোট পাইয়ে নির্বাচিত হয়েছি। আওয়ামী লীগ সরকারকে তখন সরকার কেবল দায়িত্বে আছে, তার প্রার্থী আমার কাছে ফেল করছে।
আজকে দুঃখের বিষয়, আমি স্বতন্ত্র প্রার্থী হয়েছি। যাই হোক, আপনারা বিবেচনা করবেন ইনশাল্লাহ শেরপুরকে আমি যদি নির্বাচিত হতে পারি, আপনারা জানেন, মিডিয়া ভাইয়েরা জানে, সাংবাদিক ভাইয়েরা জানে, আমি দুর্নীতি মুক্ত করব ইনশাল্লাহ। আমি দুর্নীতি মুক্ত করব, আমি সন্ত্রাস মুক্ত করব, আমি চাঁদাবাজি বন্ধ করব ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে। আমি আহ্বান করছি, আপনারা আপনাদের বিভাগের উপরে আমি রেখে আপনারা ভোট কারে দিবেন বিবেচনা করে দিবেন। ভোট তো দিবেনই, খালি হেয় করলেই তো হবে না, খালি হেয় করে টান দিলেই তো হবে না। হেয় তো এক সময় করছে আওয়ামী লীগ, সে হেয় তো আজকে নাই। কাজেই বিবেচনা করবেন, বিবেককে প্রশ্ন করবেন, কইরা ভোট দিবেন আপনারা। ভোটার আপনাদের কাছে, ভোটের চাবি আপনাদের কাছে। আগামী বারো তারিখে নির্বাচনে আপনারাই প্রতিনিধি নির্বাচিত করবেন। আর আপনাদের মধ্যে যদি ভুল হয় তাহলে তো সঠিক সিদ্ধান্ত আপনারা নিতে পারেন নাই। আপনারা যদি খালি আপনার প্রার্থীকেই বিবেচনা করেন তাহলে হয় না, সার্বিকভাবে দেবেন। আমরা ছয়জন প্রার্থী আছি, বিবেককে আপনারা প্রশ্ন করবেন কারে ভোট দেওয়া যায়। তা আমি আহ্বান করব আপনারা ইনশাল্লাহ সঠিক যে শেরপুরে দায়িত্ব পালন করবে জনগণের। আমি নির্বাচিত হলে আমাদের শেরপুরের চৌত্রিশ হাজার ঘনফুট শেরপুর ব্রহ্মপুত্র নদীর ভাত ওই ইসলামপুর থেকে জামালপুর নান্দিনা পর্যন্ত যে ভাত, এ বাদে ব্রহ্মপুত্র নদীর মাটি উত্তোলন করে একটা ভাত এবং কাম রাস্তা আমার মনের ইচ্ছা। আজকে শেরপুরের যে কাজগুলি হয় নাই সেই কাজগুলি করার আজকে একটি দল ক্ষমতায় থেকে যত সরকারি অফিস আদালত সব পূব দিকে গেছে গা, সব পূর্ব পাশে গেছে। একটা একটা লোক কথা কইয়া ছিল না, সে এক ইলিয়াস চেয়ারম্যান ছাড়া আর জায়গা নাই। দক্ষিণে পশ্চিমে উত্তরে জায়গা নাই শেরপুর শহরে, সেখানে কোনো সরকারি প্রতিষ্ঠান নাই। আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে আমি ইনশাল্লাহ এই শহরের চতুর্পাশে সরকারি প্রতিষ্ঠান করার আমার ইচ্ছা।
আমি মানুষের মনের ইনশাল্লাহ বাইরে যেতে চাই না। মানুষ কি চায়, শেরপুরের মানুষ কি চায়, সেই ব্যাপারেই আমি কাজ করব। আমি আমার বক্তব্য লম্বা করতেছেন, একটাই বলছি, আমি পরীক্ষিত লোক, আমি পরীক্ষা দিয়ে আসছি, আমি পরীক্ষা ছাড়া আসিনি আপনাদের কাছে, কিংবা আপনার ঘরে ভোটেই আমি পরীক্ষিত হয়েছি। খালি সীমাবদ্ধ একটা ইউনিয়নে ছয়বার চেয়ারম্যান হয়েছি তা না, শেরপুর সদর এই এক আসনে একশো তেতাল্লিশের সারা এই এলাকার ভোট আমার জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করছে উপজেলা চেয়ারম্যান। জানেন, দাঁড়ান একটু, একটা লোক দাঁড়ান, আমি অপমান হব না যে ইলিয়াস চেয়ারম্যান পাঁচটা টাকা চাঁদা চাইছে। দাঁড়ান, জুতা আমার গালে মারেন, বাইরে আমার সেই পরীক্ষিত লোকগুলিই আপনারা বাছাই করবেন। কাজে আমি আপনাদের কাছে আহ্বান রেখে যাই, আসলে আমি অসুস্থ, দীর্ঘ এক বছর ধরে আমি অসুস্থ। এই দুই হাজার পঁচিশ সালে আমি তিনটে রিং পড়ছি। আজকে আসলে ব্যথায় কখন যে কি হয়ে যায়, তারপরেও জনগণের সেবা করার জন্যে, জনগণের সঙ্গে থাকার জন্য মন চায়, এই জন্য প্রার্থী হয়েছি। আমার আমি ব্যাংকক গেছি, সিঙ্গাপুর গেছি, আমি ইন্ডিয়া গেছি, চিকিৎসা করে আসছি আপনাদের মাঝে। এখনও আমি ব্যথা নিয়ে আপনাদের সম্মুখে আসছি। বারো তারিখে নির্বাচনে ভোট পাওয়ার আশায় আপনারা আমাকে, আমি স্বতন্ত্র প্রার্থী, আমার মার্কা হলো কাপ পিরিচ। মেহরবানি করে যদি আমি কোনো প্রতিবাদ করবো না, কোনো ঝগড়া করবো না, কোনো জোর করবো না, কোনো প্রেশার দিব না, আপনাদের বিবেকের উপরে আপনারা ভোট দিবেন এ আহ্বান রাখছি। সকলেরই সুস্বাস্থ্য কামনা করছি। আজকে মিডিয়া যারা আছে তাদের কাছে।